ইরানের পরমাণু ও সামরিক স্থাপনা এবং শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি বলেছে, এই অভিযান চলমান থাকবে এবং আরও অনেক অর্জন বাকি আছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, তেহরান আশেপাশের এলাকা ও একটি গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম পরিশোধনাগারের কাছে বিস্ফোরণের তথ্য পাওয়া গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের যুদ্ধবিমান অসংখ্য সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, যার মধ্যে আছে ইরানের বিভিন্ন এলাকার পরমাণু স্থাপনা। দুইশোটি যুদ্ধবিমান প্রায় একশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে নিশ্চিত করেছে ইসরায়েল। ইরানের সরকারি টিভি চ্যানেল জানিয়েছে, ইরানের বিপ্লবী রক্ষা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা ও শহরের পূর্বাঞ্চল আক্রান্ত হয়েছে। এসব জায়গায় আগুন ও ধোঁয়া দেখা গেছে এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আবাসিক ভবনের ক্ষয়ক্ষতি, বেসামরিক মানুষ হতাহতের তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রীয় টিভি চ্যানেলটি আরও জানায়, ইরানের ইস্পাহান প্রদেশের কেন্দ্রে অবস্থিত নাতানজ পরমাণু গবেষণা কেন্দ্র লক্ষ্য করে বেশ কয়েকবার হামলা চালানো হয়েছে। ভিডিও ফুটেজে পরমাণু স্থাপনাটি থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা নিশ্চিত করেছে, হামলার অন্যতম লক্ষ্য ছিল নাতানজ। তারা ইরান কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করে ওই অঞ্চলে তেজস্ক্রিয়ার মাত্রার উপর নজর রাখছে। পরবর্তীতে ইরান দাবি করে, হামলার পরও তেজস্ক্রিয়ার মাত্রায় কোনো পরিবর্তন আসেনি। আইএইএ সামাজিক মাধ্যম এক্সে জানায়, নাতানজ স্থাপনায় তেজস্ক্রিয়ার মাত্রায় কোনো পরিবর্তন নেই। ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহরই বেসেহেরে অবস্থিত দেশটির একমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা হয়নি বলে আইএইএ নিশ্চিত করেছে। ইস্পাহানের পুলিশ বাহিনীর উপপ্রধানের বরাত দিয়ে ইরনা সংবাদ মাধ্যম জানায়, নাতানজে হামলা হলেও এতে পরমাণু বিপর্যয় দেখা দেয়নি। ওই হামলায় কেউ নিহত হয়নি বলেও নিশ্চিত করেন তিনি।